নদিয়ার গয়েশপুরে ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। রাস্তা সংস্কারের উন্নয়নের কাজে বাধার অভিযোগ উঠেছে কাউন্সিলরের বিরুদ্ধে। এরপরে এই ঘটনায় পুরপ্রধান অনুগামীদের হাতে আক্রান্ত হয়েছেন তৃণমূল কাউন্সিলর। জানা গিয়েছে, নদিয়ার কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর স্বপ্না অধিকারীর বিরুদ্ধে সরকারি কাজে বাধা দিতে আসার অভিযোগে কাউন্সিলরকে ঘিরে বিক্ষোভ ও গায়ে হাত তোলার অভিযোগ স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে দলেরই কর্মীদের বিরুদ্ধে। যদিও কাউন্সিলরের অভিযোগ, কাউন্সিলরকে কোনো রকম ভাবে না জানিয়ে অবৈধভাবে কাজ চালাচ্ছে তার ওয়ার্ড। অভিযোগ, তারপরে তার উপর চড়াও হয় এলাকার বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেস কর্মী সহ এলাকার বেশ কিছু মানুষ। পাল্টা স্থানীয়দের এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য কর্মীদের অভিযোগ, কাউন্সিলর স্বপ্না অধিকারী কাটমানি খেতে চেয়েছিল ওই উন্নয়নের কাজে, তা না পাওয়ার কারণেই তিনি এই কাজে বাধা দিচ্ছেন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় গয়েশপুর ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী। এর দীর্ঘক্ষণ পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
জায়গা নিয়ে উন্নয়ন করতে যাবে না, উন্নয়নে বাধা দিয়েছে, উন্নয়নে বাধা দিয়েছে, ও হিস্সা খাবে বলে।